এমন একটা মানুষ চাই যেন সখীপুর বাসাইল মানে এই দেশের জন্য ভালো কাজ করে।
যা বাসাইল সখীপুরের রাস্তাঘাট, তারপর জনগণের সেবা, এগুলা যে করে সেই জন্য আসে।
অসহায় দরিদ্রদের জন্য যিনি কাজ করতে পারবেন, আমি এরকম একজন জনপ্রতিনিধি চাই।
এই মানুষের প্রতি তার কাজ করার যে ইচ্ছা, যে অভিপ্রায়, সেটি যেন তার কাজের মাধ্যমে প্রকাশ পায়।
এমন একটা মানুষ চাই যেন সখীপুর বাসাইল মানে এই দেশের জন্য ভালো কাজ করে, রাস্তাঘাট উন্নয়ন করে। মানে রাস্তাঘাটের অবস্থা তো বেহাল, মানে কোনো দিকে যাওয়া যায় না, রাস্তাঘাট ভাঙ্গাচোরা। যাতে এই ধরনের যে কাজ করবে তারাই দেশের প্রতিনিধি, তারাই দেশের জন্য মঙ্গল কামনা করি আর কি।
আমাদের দেশের জন্য উন্নয়নমূলক কাজ হয়, জনগণ জানি শান্তিতে থাকে, এটাই আশা করি। যা বাসাইল সখীপুরের রাস্তাঘাট, তারপর জনগণের সেবা, এগুলা যে করে সেই জন্য আসে।
গণতন্ত্রে একটি কথা রয়েছে, of the people, for the people, by the people. আমরা এটা অনেকেই জানি। সে লক্ষ্যে আমি বলতে চাই, আমাদের জনপ্রতিনিধি এমন হওয়া প্রয়োজন যিনি জনগণের কথা বলবেন, হ্যাঁ, জনগণের দোরগোড়ায় বিভিন্ন ধরনের সেবা রয়েছে, সেই সেবাগুলো যাতে পৌঁছিয়ে দিতে পারে এমন একজন সৎ, নিষ্ঠাবান, হ্যাঁ, তারপরে হচ্ছে পরিশ্রমী, যার কোনো লোভ থাকবে না, হ্যাঁ, এ ধরনের জনপ্রতিনিধি আমরা অবশ্যই চাইব। আর আমি মনে করি আমাদের সখীপুরের প্রেক্ষাপটে সখীপুর বাসাইল আসনে আমি মনে করব যে এখানে একজন যোগ্য নেতৃত্ব প্রয়োজন, যিনি নির্দ্বিধায় সৎ, নিষ্ঠাবান এবং কি সব দিক দিয়েই আমাদের বিশেষ করে গরিব দুঃখী মানুষের জন্য যিনি কাজ করতে পারবেন, অসহায় দরিদ্রদের জন্য যিনি কাজ করতে পারবেন, আমি এরকম একজন জনপ্রতিনিধি চাই। ধন্যবাদ।
সখীপুরের একজন সুযোগ্য এবং সৎ প্রতিনিধি চাচ্ছি, যিনি সখীপুরকে সুন্দর একটি সখীপুর উপহার দিবে আমাদের মাঝে। মানে যেমন রাস্তাঘাট আছে, তারপরে হচ্ছে মানে সখীপুর বাজারের যানজট, মানে রাস্তা প্রশস্ত করতে হবে, এগুলো বিবেচনায় যে হলো হচ্ছে ভালো প্রতিনিধি হবে তাকে আমরা ভোট দেবো আর কি।
একজন জনপ্রতিনিধি চাই যিনি জনগণের দোরগোড়ায় জনগণের সেবা এবং জনগণের যে দুঃখ দুর্দশার কথা শুনবে এবং আমাদের অর্থনৈতিক অবকাঠামোগত উন্নয়ন, রাস্তাঘাট এগুলোর দিকে তাদের যে সদয় দৃষ্টি থাকবে এবং সেই সাথে আমাদের এই প্রত্যন্ত পাহাড়ি এলাকায় যে অপর্যাপ্ততা রয়েছে, যেগুলোর অভাব রয়েছে, সেগুলো তারা পূরণ করবে এবং আমাদের এই পিছিয়ে পড়া যে জনগোষ্ঠী রয়েছে তাদেরকে কিভাবে আরও উন্নত করা যায় এবং আমাদের এই পাহাড়ি এলাকার যে সমস্যাগুলো সেগুলো নিরসন করে কিভাবে আমাদের এই এলাকার মানুষদেরকে সঙ্গে নিয়ে তারা আগামীতে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা করবে, সেই দৃষ্টি যদি রাখে তাহলে আমরা তেমন একজন একজন আমাদের জনপ্রতিনিধি আমরা খুঁজছি এবং চাই, এবং তিনি যেন আমাদের দিকে শুধু সুদৃষ্টি নয়, তার যেন ভালোবাসা এবং তার যেন মায়া থাকে এই এলাকার প্রতি। অনেকে আছে শুধু নির্বাচন করার জন্য আসে, রাজনীতি করি সেই হিসেবে আমি এই এলাকায় নির্বাচন করব। আমরা আসলে নির্বাচন প্রতিনিধি বলতে যিনি এই এলাকায় তার শুধু মানুষের প্রতি ভালোবাসা নয়, মানুষের প্রতি মায়া নয়, এই মানুষের প্রতি তার কাজ করার যে ইচ্ছা, যে অভিপ্রায়, সেটি যেন তার কাজের মাধ্যমে প্রকাশ পায়।